মুর্শিদাবাদের বহরমপুরের ছবিটা দেখাবো। সারা ভারত ক্ষেতমজুর ইউনিয়নের ডাকে আইন অমান্য আন্দোলন, আর এই কর্মসূচিকে কেন্দ্র করে ধুন্ধুমার পরিস্থিতি বহরমপুর টেক্সটাইল মোড়ে। ব্যারিকেড দিয়ে পুলিশ এই মিছিলের পথ আটকায় এবং তারপরেই রীতিমতো ধস্তাধস্তি, ধুন্ধুমার বেঁধে যায়।
ডিএম অফিসে যেতে হবে। ডিএম এর অবরোধকে শেষ করে ভেঙে দিয়ে ডিএম অফিসে যেতে হবে। এগিয়ে যান, এগিয়ে যান, এগিয়ে যান, দ্রুত এগিয়ে যান, দ্রুত এগিয়ে যান। পুলিশ অবরোধ করেছে, ডিএম এর কাছে যেতে দেবে না। আমাদের নেতৃত্ব যাবে, ক্রমশ এগিয়ে যান। সামনের ব্যারিকেডটা সরিয়ে নিন, মূল মিছিলকে আসতে দিন, মূল মিছিলকে মঞ্চের দিকে আসতে দিন, ব্যারিকেডটা সরিয়ে নিন।
সোমা মাইতি আমাদের প্রতিনিধি রয়েছেন টেলিফোনে। সোমা, পুলিশ ব্যারিকেড দিয়ে মিছিলের পথ আটকায় আর সেই ব্যারিকেড সরিয়ে দেওয়ার আবেদন জানানো হচ্ছে, যে ছবি আমরা দেখছি, কি পরিস্থিতি?
দেখো, ঠিক যে জায়গায় টেক্সটাইল মোড়ের ঠিক যে জায়গাতে ব্যারিকেড দিয়ে আন্দোলনকারীদের দাঁড় করিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ তাদেরকে সেই জায়গা থেকে আর তারা সামনে এগোতে পারবেন না এবং এই নির্দেশ আসার পর তারা সেখানেই প্রতিবাদ সভা করতে শুরু করেছেন। তারা যেটা জানিয়েছেন যে এই মুহূর্তে তাদের বেশ কিছু গুরুত্বপূর্ণ দাবি নিয়ে তাদের যে আন্দোলন ছিল এবং সেই আন্দোলনের ধার আগামী দিনে আরো তীব্র হবে এবং এই জায়গায় তারা এই মুহূর্তে প্রতিবাদ সভা এবং অবস্থান বিক্ষোভে এখনো পর্যন্ত সামিল হয়েছেন। একে একে নেতৃত্বরা তারা বক্তব্য রাখছেন এবং তাদের যেটা মূল বক্তব্য, কেন্দ্র সরকারের একাধিক বঞ্চনা এবং একাধিক দাবিতে তারা পরপর যে সমস্ত ইস্যুগুলো নিয়ে তারা আন্দোলন চালাচ্ছেন সেই আন্দোলন তারা আগামী দিনে আরো তীব্রতর করবেন।
ধন্যবাদ সোমা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।